সো মেডিকেলে মনে রাখবা যে মেডিকেলের প্রিপারেশনটা বাকি সবার প্রিপারেশনের চেয়ে আলাদা। মেডিকেল is like একটা কোশ্চেন দিব ইনস্ট্যান্ট অ্যান্সার পারতে হবে, কোশ্চেন দিব অ্যান্সার পারতে হবে, কোশ্চেন দিব অ্যান্সার পারতে হবে। এবং মেডিকেলের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হইলো area marking. What is area marking? Area marking মানে কিন্তু বইয়ের দাগানো লাইন না। মেডিকেল যেটা করে সেটা হলো তোমার যেই ছক থেকে, যেই প্যারা থেকে, যেই বৈশিষ্ট্য থেকে, যেই পার্থক্য থেকে, যেই উদাহরণ থেকে একবার কোশ্চেন করছে সেখান থেকে আরেকবার কোশ্চেন করে। সো মেডিকেলে যদি আমি চান্স পাইতে চাই আমার ওই সার্টেন এরিয়াগুলো জানতে হবে। সেই সার্টেন এরিয়াগুলো আমি কিভাবে জানবো? Area marking. So প্রথম কাজ হইলো আমাদের বই সিলেকশন। আজমলের সেকেন্ড পার্ট, হাসানের ফার্স্ট পার্ট, কেমিস্ট্রি পড়বো হাজারি স্যার এবং ফিজিক্স পড়বে ইসাক স্যার। এই বইয়ের লাইন বাই লাইন যদি কেউ রিডিং পড়ে, সে যদি একটা লাইন কোনো জায়গায় কোচিং না করে, একটা দিন অনলাইনে ক্লাস না করে, সেও মেডিকেলে চান্স পাবে। বাট তাকে জানতে হবে শুধুমাত্র সার্টেন এরিয়াগুলা। এই সার্টেন এরিয়া আমি জানতে পারবো কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস বই থেকে। এই যে আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস যে বইটা আছে, এই বইতে এরিয়া মার্কিং করে দেওয়া হয়েছে। তার মানে কি তোর বই কেনার লাগবে? বই না কিনলে হবে না। তোদের যে ইউনিভার্সাল লেকচার শিটটা দেওয়া আছে কোর্সের সাথে, ওই ইউনিভার্সাল লেকচার শিটে দেখবি মেডিকেল পার্ট দেওয়া আছে। ওই মেডিকেল পার্টটাই হলো এরিয়া মার্কিং করা। অর্থাৎ ওখানে যেই ছকগুলা, পার্থক্যগুলা বা যে উদাহরণগুলো দেওয়া থাকবে সেগুলাই আমাদের পড়লেই ইনাফ। এখন দেখো মেডিকেলের ক্লাসের ক্ষেত্রে যদি কেউ তোমাকে পরীক্ষার হলে আসে রুই মাছের হৃৎপিণ্ডের গঠন ঘটায়, মানুষের যদি হৃদচক্র পড়ায়, তাকে তুমি বলবা যে এ বেটা, কেন কেন বলবা? কারণ এটা তোমার পরীক্ষার হলে লাগবে না। তোমাকে লাগবে যে ভাই মেডিকেলের পড়াশোনা করতে আসছি, বই তো পড়ছি, একাডেমিক ক্লাসে তো বুঝাইছে আমাকে পীর, আপনি এখন কঙ্কাল নিয়ে কেন আসছেন মেডিকেল ক্লাসে? আপনি আমাকে বলেন কঙ্কালের ছক মুখস্থ করবো কিনা, কেমনে মুখস্থ করবো এটা টেকনিক বলেন। আমাদের ক্লাসে টিচার তোমাকে টেকনিক শিখাবে, টিচার তোমাকে এরিয়াগুলো মার্ক করে দেবে যে কোনগুলা পড়বি কোনগুলা পড়বি না। তো অবশ্যই academic admission course check out করবা। এখন আসো, সেটা হলো অনুশীলনী হলো গোল্ড মাইন। গত তিন বছর ধরে অনুশীলনী থেকে অ্যারাউন্ড বেশ কিছু কোশ্চেন মেডিকেলে আসতেছে। ভাইয়া ফোর পয়েন্ট এইট থ্রি হলো মেডিকেল হবে? অবশ্যই হবে। ফোর পয়েন্ট ফাইভ হলো মেডিকেল হবে। তুই যদি ভালো নাম্বার তুলতে পারিস, তোর যদি জিপিএ এর জন্য দেখ এসএসসি ইন্টু পঁচিশ পনেরো, এইচএসসি ইন্টু পঁচিশ, এই যে টোটাল মার্কের মধ্যে তুই যদি দশ মার্কও তোর মাইনাস যায়, তাও তুই মেডিকেলে চান্স পেতে পারবি। ওহ নাই, কোচিং is equals to কি? মেডিকেলের কোচিং লাগে না, মেডিকেলের কোচিং হলো এক্সাম দেওয়ার জায়গা আর মুখস্থ করার মোটিভেশন। আর আরেকটা কি দেখ, ইংলিশ এবং জিকে, এই দুটার জন্য শুরু থেকে আমি একটা কথা বলি, মেডিকেল ইংলিশ পড়বি জয়কলি মেডিজ্ঞান কোর্স থেকে, আর ইংলিশ পড়বি কোথা থেকে বলতো? অ্যাপেক্স ইংলিশ থেকে এগুলা পড়াশোনা করবি। আর সর্বশেষ সময়ে যদি কেউ জিকে ইংলিশ টানে পড়তে চাও তার জন্য জয়কলি হাইলাইটস পড়বা, ঠিক আছে? আচ্ছা, এক্সাম এক্সাম এক্সাম, মেডিকেল দেখো বাবারা, মেডিকেল কি মুখস্থ জায়গা, মেডিকেল কি মুখস্থ জায়গা, এনে বুঝার কিছু নাই, এনে বুঝার কিছু নাই। সো তোর যত বেশি এক্সাম দিবি, পড়বি ভুলবি পড়বি ভুলবি পড়বি ভুলবি, তাইলেই হবে, ঠিক আছে? ভাই এসএসসি ফোর পয়েন্ট মেডিকেল আসবে ইনশাল্লাহ, আসবে ইনশাল্লাহ আসবে। ফোর পয়েন্ট থ্রি মেডিকেলে পসিবল না তো পসিবল। আমি বলি তোমাদের পয়েন্ট যদি কম হয়, তোমার যদি এসএসসি এবং এইচএসসি মিলায় মেডিকেলের জন্য জিপিএ শুধুমাত্র নাইন হয়ে যায়, তাই তুমি মেডিকেলে পরীক্ষা দিতে পারবা। বাকিটা তুমি যদি এফোর্ট দাও, মেডিকেল ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার তুলো, শুধু মেডিকেল না, ঢাকার তিনটা হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে? আচ্ছা।